কিছু পর স্নান মান করে ফটো তুলবো কি করে?
না, গীতাটা পড়ে আসা।
মনাই একমাত্র এই বাড়িতে কাজে ব্যস্ত, সময় পায়নি। গীতা পড়তে গেল।
পড়তে পারছে না, ইয়া ওটা পড়তে পারছে না,
ওটা খাবে, ওটা খাবে।
পড়ি কাঁপছে হাত।
এটা কি কিনে দিলি? এটা নতুন ঘড়ি?
আবার রেস্ট নিতে হবে তবে করবে।
এটা আমার পুজোর গিফট। দেখি ছবি তুলে।
সেদিন ছিল বিজয়া দশমী আর আমাদের নেমন্তন্ন ছিল আমাদের মামার বাড়ি, মানে দিদার কাছে। তো চলে গিয়েছিলাম সকাল থেকেই আর কি, ব্রেকফাস্ট করেই ওখানে চলে গেছিলাম। আর দিদা নিজের হাতেই সমস্ত রান্না বান্না করেছিল। এটা হলো দিদার রান্নাঘর। আমি একটু রান্নাঘরে গিয়ে দেখছিলাম আর ভিডিও করছিলাম। তো তারপরে খাওয়া দাওয়াও শুরু হয়ে যাবে এখানে। আর আমরা সবাই তো চলেই এসেছি একদম, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে, যার মজাই কিন্তু আলাদা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
বাবা, এই যা, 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 এই যে না, এই যা, চাবি চাবি চাবি, এই যে চাবি চাবি চাবি।
চাবি দাও, চাবি দাও, চাবি দাও, চাবি দাও, চাবি।
টাটা।
এই যে টাটা,
Tata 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 tata.
এই যা। বস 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 বস, এদিকে এদিকে এদিকে
তুই নে। এদিকে এদিকে এদিকে।
এদিকে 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 তানিশ। হ্যাঁ, তো দিদা প্রথমেই নাত জামাই আর আমার বাবা মানে নিজের জামাইকে খেতে দিয়েছে টেবিলে। আর দেখো কত কি রান্না করেছে, শাক, ভেন্ডি ভাজা, ডাল, ইলিশ মাছ, মাংস সবই ছিল, তার সঙ্গে দই মিষ্টি তো ছিলই। আর সমস্ত কিছু দিদা একা হাতেই রান্না করেছে। এত সুন্দরভাবে রান্না করেছে আর এত সুন্দর খেতে হয়েছে, তোমাদের কি বলবো। আর দিদার বয়স তো অনেক হলো, কিন্তু সত্যি বলতে দিদার হাতের খাবার কিন্তু দারুণ।
ওইটা দিদা, ওইটা দিদা।
আমার কাছে চাই।
হ্যাঁ,
খাচ্ছে না।
ঘুম পেয়ে।
মায়ের কাছে খাওয়া খাই।
আচ্ছা দাঁড়া, ঘুম পাড়িয়ে নি, ঘুম পাড়িয়ে নি।
খাওয়ালাম, খাওয়া থাকছে না।
আয় রে, আয় রে, আয় রে, ঘুমা ঘুমা, চলো চলো চলো, এই চলো চলো।
বারান্দায় নিয়ে যাও, বারান্দায়। বারান্দাতে কিচ্ছু
বারান্দায় ওখানে ছেড়ে দাও। কি ডাল নেবে?
আমি ক্লাস টেন অবধি দিদার কাছেই থেকেছি আর এই বাড়িতেই আমি থাকতাম। আর এই যে এই জায়গাটা দেখছো, এখানে দিদা সমস্ত নাড়ু মুড়কি যা কিছু বানায় এখানেই রাখে। তো এই জায়গাটা হলো দিদার খাজানা। তো চলো এবার আমিও খেতে বসে পড়ি। আর আমাকে আর আমার মামার মেয়ে আর আমার বোন, তিন বোনেই আমরা নিচে বসেছি। আর এই যে প্রথমেই মাংসটাই আমি টেস্ট করলাম, যেটা আমার খেতে ভীষণ ভালো লাগে আর এটার স্বাদ কিন্তু দারুণ ছিল।
আমি তো যখনই মানে বাড়ি যাই, বহরমপুর যাই, তখনই আমি মাংসই খাই আর কি। আমার হায়দ্রাবাদে মাটন খেতে যতটা ভালো লাগে, আমার বাড়িতে খেতে তার থেকে বেশিই ভালো লাগে। আর তারপরে সবার শেষে ছিল আইসক্রিম, ওটা দিদা কিনে এনে রেখেছিল আগের দিন। আমার ছেলে আইসক্রিম খেতে চেয়েছিল, তো দিদা তখন দিতে পারেনি বলে আজকে সবার জন্যে আইসক্রিম রেখেছিল। আর সব শেষে মনাই দিল দুটো করে মুখ শুদ্ধি, এই যে, আর এগুলোই আমি এখন খেয়ে নেব। আর তারপরে আর ভিডিও করা হয়নি। তারপরে আমরা চলে এসেছিলাম বাড়িতে, সেখানে একটু দশমীর জন্য কিছু বাজি পটকার সমস্ত কিছুই আলোর বাজি, শব্দবাজি একটাও নয়, সেগুলো ফাটানোর ব্যবস্থা হয়েছিল। আর আজকে যেহেতু বাবা এসছে তাই খুবই আনন্দ। দশমীর দিন এসে আবার দ্বাদশীর দিনই চলে গেছে বাবা, ম্যানেজ করে, ছুটি ম্যানেজ করেই আর কি এসেছিল। তো যা হোক, আমরা এখন সবাই মিলে সামনে বাড়ির সামনে চলে এসেছি। আর আমাদের পাশের বাড়ির ওরাও চলে এসেছে, ওরাও ভীষণ ভালো। একসঙ্গে সবাই মিলে এখন তারাকাঠি জ্বালাচ্ছি, তুবড়ি জ্বালাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। আজকে সন্ধেটা মানে সকাল থেকে সন্ধে অবধি দারুণ কাটলো। আর আমাদের দশমীর কিন্তু দারুণ সেলিব্রেশন হলো, খাওয়া দাওয়া, বাজি ফোটানো সব কিছু নিয়ে। তো এই যে আমার তানিশ আর ত্রিশ দুজনেই মানে একদম এই সমস্ত কাজকর্ম করতে ভীষণ ব্যস্ত। আর এই যে সুপ্রিয়, সুপ্রিয় এখানে দাঁড়িয়ে আছে, ও কিন্তু আগামীকাল আবার একটু চলে যাবে ওর বাড়িতে। তো এখন এই বাজি ফোটানোই হবে, তারপরে একটু রাতের খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা!